আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 1971 সালের পরে বাংলাদেশের মধ্যে যত সরকার এসেছে, সবচেয়ে দুর্বল সরকার হচ্ছে এই ডক্টর ইউনূস সরকার। তবুও কেন এই সরকারকে প্রেসার দিয়ে বিএনপি নির্বাচন আদায় করে নিতে পারছে না? তার মেইন রিজন হচ্ছে, আমি অনেকবার বলেছি যে বিএনপি দোটানায় আছে। তারা ভালো করেই জানে, ডক্টর ইউনূস সরকারকে যদি প্রেসার দেয়, ডক্টর ইউনূস যদি কোনো রকমে পদত্যাগ করে, এই সরকার ফল্ট করে, আওয়ামী লীগ ইন হবে এবং হয়তোবা শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসেবে পূর্ণবহাল হয়ে যেতে পারে। সেই ভয়ে বিএনপি অতিরিক্ত প্রেসার দিচ্ছে না এবং আন্দোলনে নামছে না। যেমন ধরে নেন, বিএনপি চেয়েছিল ডিসেম্বরের আগে নির্বাচন হোক, অনেক প্রেসার দিয়েছে, বক্তব্য বলেছে, কিন্তু এই সরকার রাজি হয়নি। বরং তিনি ডক্টর ইউনূস এপ্রিলে নির্বাচন হবে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন। এবং এর পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি লন্ডনের মধ্যে তারেক জিয়া এবং ডক্টর ইউনূসের একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকেও নাকি সিদ্ধান্ত হয়েছে সকল কিছু ঠিকঠাক থাকলে রোজার আগে, মানে ফেব্রুয়ারিতে প্রথমের দিকে নির্বাচন হতে পারে। এখন অনেকেই এই বিষয় নিয়ে অনেক বিশ্লেষণ করছে, সকলেই বলছে ডক্টর ইউনূস এটা ফর্মালিটি মেনটেন করেছে এবং তারেক জিয়াকেও মূলা ঝুলিয়ে দিবে। এখানে দুই রকম বিশ্লেষণ আছে। প্রথম ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, মূলা ঝুলিয়ে দিতেই পারে, কারণ বিএনপি ডিসেম্বরের জন্য নির্বাচনের প্রেসার দিচ্ছে। সেটা এক প্রকার এটা বলার কারণে ফেব্রুয়ারির আগেও নির্বাচন হবে বা এপ্রিলে নির্বাচন হবে, এই ব্যাপারটা মাইনাস হয়ে গেল। তাহলে ডক্টর ইউনূস মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত সময় পেয়ে গেল। এই ফেব্রুয়ারি পর্যন্ত বিএনপি আর ডক্টর ইউনূসকে প্রেসার দিবে না, তেমন ডিস্টার্বও করবে না। যখন ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসবে, তখন যদি ডক্টর ইউনূস নির্বাচন না দেয়, তখন কিন্তু বিএনপি আবার প্রেসার শুরু করবে, কথার কাজে মিল না পেলে। তখন আর কি বিএনপির কিছু করার থাকবে? আবার নতুন করে গুছিয়ে আন্দোলনে নামতে হবে, বা আন্দোলন নামলেও তো তখন সেম চিন্তাটা থাকবে। এখন যে চিন্তাটা আছে যে ডক্টর ইউনূসের যদি পদত্যাগ হয়ে যায় বা ডক্টর ইউনূস সরকার যদি ফল্ট করে, আমাদের কি হবে, সেম একই রকমের প্যাটার্ন থাকবে। অপশন তো ওইটাই, ব্যাপারও ওইটা, সরকার ওইটা। তো তাহলে সময়টা তো পেয়ে যাচ্ছে ডক্টর ইউনূস। সময়টা পেলে লাভ কি ডক্টর ইউনূসের? প্রথমত লাভ হচ্ছে এনসিপির, ওনার যে দলটা আছে সংগঠিত হতে পারবে এবং সারা বাংলাদেশে তৃণমূলটা শক্ত হতে পারবে, বিস্তৃত করতে পারবে। দ্বিতীয় লাভ হবে জামাতের।
এটা 100% জামাত আরো সংগঠিত হতে পারবে। বিএনপির কোনো লাভ নেই, যত দেরিতে ইলেকশন হবে বিএনপির বরং লস হবে, ভোট কমবে, জনপ্রিয়তা হ্রাস পাবে এবং আওয়ামী লীগ আরো শক্তিশালী হবে, সংগঠিত হবে। কিন্তু ডক্টর ইউনূস নির্বাচনের পথে না হাঁটারই সম্ভাবনা বেশি ফেব্রুয়ারির দিকে। কেন? এটা আমার ব্যক্তিগত অভিমত। কারণ সারা বিশ্বের মধ্যে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, যুদ্ধের দামামা লেগে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু মোটামুটি প্রক্সিভাবে ইসরায়েলকে দিয়ে ইরানে অ্যাটাক করিয়ে দিয়েছে। মিডল ইস্টে যুদ্ধের দামামা অলরেডি চলতেছে বা যুদ্ধ ডাইরেক্ট হচ্ছে। ইরানকে অ্যাটাক করে দিয়েছে ইসরায়েল, আবার ইরান পাল্টা অ্যাটাক করেছে ইসরায়েলের হাতে, আবার ইসরায়েল ইরানের একটি বিমান ঘাঁটিতে অ্যাটাক করে দিয়েছে। মধ্যপ্রাচ্য যুদ্ধ অবস্থা চলতেছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবস্থা চলতেছে, এখন শুধু যুদ্ধ অবস্থা বাকি আছে আমাদের এই দক্ষিণ এশিয়ার মধ্যে। এখানের মধ্যে একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে, এটা ডক্টর ইউনূস ভালো করে জানে, কারণ আমেরিকার অনেক বড় বড় মাপের লোকের সাথে ডক্টর ইউনূসের একটা কানেকশন আছে, তার সাথে যোগাযোগ আছে। এখানেও একটা এই পরিস্থিতি ক্রিয়েট করবে দক্ষিণ এশিয়া, মিডল ইস্ট এবং রাশিয়ার ওই প্রান্তের মধ্যে। তাহলে সারা বিশ্বের মধ্যে যুদ্ধ চলবে, যত যুদ্ধ চলবে তত আমেরিকার ফায়দা। পুরো বিশ্ব সকলেই আমেরিকার থেকে যারা ওনার মিত্র অস্ত্র কিনবে, আমেরিকার টাকা ফায়দা হবে এবং আমেরিকার প্রভাব আরো বাড়বে। কারণ ক্ষয়ক্ষতি তো আমেরিকার হবে না, বরং টাকা আসবে, আমেরিকা পুরো বিশ্বকে ছড়ি ঘুরাতে পারবে। এবং ইসরায়েল যে প্ল্যানটা নিয়ে বসে আছে যে তাদের মসিয়া আসবে, দাজ্জাল আসবে, তার আগে পৃথিবীতে একটা তো থার্ড ওয়ার্ল্ড ওয়ার সে লাগিয়ে দিবে, সে প্রস্তুতি মানে নিচ্ছে সেটার। তো এই ব্যাপারগুলো কিন্তু ভালো করে ডক্টর ইউনূস জানে, কারণ ডক্টর ইউনূস হচ্ছে যে ইহুদিদের পাফেট। কারণ যারা নোবেল লরিয়েট আছে এই টাইপসের শান্তিতে সকল কিছু কিন্তু ইহুদিরা আর আমেরিকা মিলেই কিন্তু শান্তিতে তাদেরকে নোবেল পুরস্কার দেয়। ইতিহাস ঘাটলেই দেখতে পাবেন তারাই কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে শান্তিতে। কারণ ডক্টর ইউনূস পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে না, এবং তিনি শান্তি কোথায় প্রতিষ্ঠা করেছেন? বাংলাদেশের মধ্যে তিনি শান্তি প্রতিষ্ঠার জায়গায় উল্টা অশান্তি চলতেছে, মব ভায়োলেন্স চলতেছে। তো তিনি শান্তি প্রতিষ্ঠা কোথায় করছে? তিনি অর্থনীতিতে নোবেল পেলে বুঝলাম যে অর্থনীতিতে তিনি অনেক কার্যক্রম করেছে, সুদের ব্যবসা চালু করেছে, আরো বিভিন্ন কিছু করেছে, সে কারণে অর্থনীতিতে তিনি নোবেল পেয়েছে, তাহলে একটা ব্যাপার ছিল। তা বিশ্বের রাজনীতি ডেঞ্জারাস পরিস্থিতিতে আছে, আর বিশ্বের রাজনীতি থেকে আমাদের বাংলাদেশটা কন্ট্রোল হয়। তাই এত ইজিলি ফেব্রুয়ারিতে ইলেকশন হয়ে যাবে, এপ্রিল হয়ে যাবে, এটা জাস্ট আমরা একটা অনুমান করে বা বিশ্লেষণ করে আপনাদেরকে বলতেছি, বা I wash করার কারণেই বৈঠক হওয়ার পরে একটা বক্তব্য দিতে হবে, সে কারণে এটা বলা। যতদিন পর্যন্ত হবে না ততদিন পর্যন্ত 100% যে ওই দিনই হবে বা ওই মাসে হবে, ওই বছর হবে, কেউ বলতে পারবে না। কারণ বাংলাদেশের রাজনীতি কন্ট্রোল করে সেই আমেরিকা, লন্ডন, বিশ্বের বড় বড় দেশগুলা, কোথায় কি হবে না হবে। ইন্ডিয়ার হাতে অনেকাংশে ছিল বাংলাদেশের রাজনীতি, এখন ইন্ডিয়ার হাতের থেকেও ছুটে গিয়েছে, কারণ ইন্ডিয়াকে এখন তেমন প্রায়োরিটি দিচ্ছে না এই আমেরিকা, ইসরায়েল এরা।
তাই বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। ডক্টর ইউনূস সরকারে থাকা খুবই প্রয়োজন এই সকল পাপেটদের। কারণ ডক্টর ইউনূস যদি ক্ষমতায় থাকে, যখন একটা যুদ্ধ অবস্থা হবে দক্ষিণ এশিয়ার মধ্যে, তখন অনেক মন গড়া কিছু ইসরায়েল আর আমেরিকা মিলে করতে পারবে। তাই আমরা যতই কিছু দেখি না কেন চোখের সামনে ঘটতেছে, আসলে ভিতরের খেলা অন্যরকম। ডক্টর ইউনূস যত হাসাহাসি করে হাত মিলে এভাবে হাত লাড়ালাড়ি করুক, তারেক জিয়ার সাথে 2 ঘন্টা বৈঠক বসুক, 40 ঘন্টা বৈঠক বসুক, কোনো লাভ নেই। ডক্টর ইউনূস মেইন ফোনের কল চলে কোথা থেকে? আমেরিকা থেকে, ইসরায়েল থেকে। ওনাকে যে এরকম ডাইরেকশন দেওয়া হয় ওইরকম ভাবে তিনি কাজ করে। হয়তো বা সিস্টেমেটিক ভাবে আইওয়াশ করার জন্য আমেরিকা থেকে বা ইসরায়েল থেকে একটা পরামর্শ দিয়েছে, আপনার তারেক জিয়ার সাথে বৈঠকে বসুন, লন্ডনে যখন এসেছেন কথা বলুন, কি বলতে চাই আমাদেরকে জানান। এটাও তো হতে পারে, তাই নয় কি? এটা অবাক হওয়ার বিষয় কিছুই নাই। বাংলাদেশের হাতে বাংলাদেশিদের রাজনীতি নাই, এটা বিশ্বের অন্যান্য দেশগুলোয় বাংলাদেশের রাজনীতি কন্ট্রোল করে, এটা আপনারা মানেন আর না মানেন। তা আমার ব্যক্তিগত অভিমত, ফেব্রুয়ারির মধ্যে যখন ইলেকশনের সময় কাছাকাছি আসবে, হয়তো ডক্টর ইউনূস পৃথিবীর অনেক কিছু মোটিভের কারণে নির্বাচন পিছাবে বা নির্বাচন নাও দিতে পারে। এবং অলরেডি বাংলাদেশের মধ্যে অনেক করোনা শনাক্ত হয়ে যাচ্ছে, চট্টগ্রামও অনেকের করোনা শনাক্ত হয়েছে, করোনা আবার ছড়িয়ে পড়তেছে। তো এই সকল আনুষঙ্গিক বিষয় দেখিয়ে, যুদ্ধ অবস্থা দেখিয়ে দেখবেন যে মব ভায়োলেন্স সৃষ্টি হয়ে যাবে, বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা পরিবেশ হয়ে যাবে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে সমস্যার সৃষ্টি হবে, অনেক ব্যাপার শুরু হয়ে যাবে নির্বাচন যখন কাছাকাছি হবে। ডিসেম্বরটা যেতে দেন, দেখবেন আমি যেগুলো বলতেছি সেগুলো আপনারা প্রমাণ সহ পেয়ে যাবেন। বাংলাদেশে তখন আর নির্বাচন হবে না, আরো 1-2 বছর প্রলম্বিত করে ফেলবে। ডক্টর ইউনূস বলবে যে আগামী বছর, আগামী বছর যখন আসবে তখন আরেকটা ব্যাপার সামনে চলে আসবে। মূল কথা হচ্ছে আমেরিকা ইসরায়েল যাই চাইবে বাংলাদেশে সেটাই ঘটবে। ইন্ডিয়াও এখানে হয়তো বা ছড়ি ঘুরাবে, ইন্ডিয়া চাইবে যে ইলেকশনটা তাড়াতাড়ি হোক, কিন্তু এখানে আমেরিকা একটা ফ্যাক্টর, ইসরায়েল একটা ফ্যাক্টর, তাদেরকে মানতেই হবে, তাদের ডিরেকশন মতো চলতেই হবে, কারণ পুরো বিশ্বের ছড়ি তারাই ঘুরাচ্ছে। তাই যতই আমরা বলি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নির্বাচন ডিসেম্বরে হবে, এপ্রিলে হবে, এগুলা তারাই ঠিক করবে। বাংলাদেশের রাজনীতি বাংলাদেশিদের হাতে নেই, এটা সত্য কথা, মানেন আর না মানেন। আপনারা লাইক করে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ সকলকে।